আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই। আমার সাথে প্রেম করতে চায় শেফালির জামাই, ওরে আমার সাথে প্রেম করতে চায় শেফালির জামাই।
আপনাকে আমার ভালো লাগে।
दुनिया से तुझको चुरा के रख लूंगा दिल में छिपा के, दुनिया से तुझको चुरा।
আরে আব্বা যে ভিডিও কল দিছে। হ্যালো আব্বা, ভালো আছেনি?
আরে মা ভালো আছি, তুই কেমন আছো?
আব্বা ভালো আছি। আব্বা আমি বিয়া করছি, জামাই দেখবা উনি যায় তো রে।
জামাই কো?
আব্বা ভিডিও কল দিছে, দেখো
আব্বা ভালো আছেন?
ও বাবা ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
তো বাবা তুমি কি হরো তো অনেক?
আমি ইঞ্জিনিয়ার।
দেখছো আব্বা?
আরে মা অতদিন একটা কামের কাম করছস, গতবার তো গেছিলি গে লিস্ট লগে ফলায়া, ওখানে ইঞ্জিনিয়ারের লগে গেছো।
বাংলাদেশের সব মানুষে চাইছিল শেখ হাসিনা পদত্যাগ করুক, এইটা চাইছে, কিন্তু শেখ হাসিনা দেশ ত্যাগ করুক এটা কিন্তু একজনেও কইছে না। কিও কইছে? কেউ কইছে যে আপনি দেশও থাকতেন, তারা দেশও তারা থাকবো, সমস্যা কিটা? তারা দেশে এ বিটির বেতে বিটি ঘুমাইবো, হেবেটার বেতে হেবেটা ঘুমাইবো। আমরা কিন্তু কেউ কইছি না যে শেখ হাসিনা দেশ ছাড়া যাই হোক। আমরা কইছিলাম শেখ হাসিনা যেহেতু বুট ছাড়া যেহেতু ক্ষমতা পাইছে, এবিডি আগের রাইতে বুট খাই চালায়, এরপরে এবিডির দলের দুই তিনজন খাড়া করে দিয়ে বইয়া থাকে, অন্য দলের তারা এই নিয়ে জেলখানা বইলা, তো কি এর বুট হইতা? এইটা বুটে কোনো হইতা হইছে না। আমরা এইটা খেলা টেলা মানি না, আমরা চাই এবিডি দেশ পদত্যাগ করুক।